নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সকাল বিকালের জন্য একটি জলখাবার রেসিপি। এই জলখাবারটি ঝটপট করে তৈরিও হয়ে যাবে আর খেতেও লাগবে দারুণ টেস্টি। বাড়ির বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে আজকের রেসিপিটি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেরি না করে ঝটপট করে চলুন এই দারুণ টেস্টি রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে নিয়ে নিয়েছি দু বাটি ময়দা। এখানে প্রথমে এক বাটি দিয়ে দিলাম, আরও হাফ বাটি পরিমাণ ময়দা এখানে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যখন দেখবেন হাতে নিলে মুট করলে মুটটা খুব সুন্দরভাবে বেঁধে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে এই ময়ানটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে মেখে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, খুব ভালো করে মেখে আমি একটা নরম ডো তৈরি করে নিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম আর এই কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে খুব ভালো করে একটু ছড়িয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদমই ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে খুব ভালো করে আবারও একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইটাকে ভেজে নিতে হবে, নাহলে খেতে একদমই ভালো লাগবে না। খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি আগে থেকে দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, এবারে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে আগে মেখেও নিতে পারেন। খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আমচুর পাউডার। এখানে আমচুর পাউডারটা যদি না থাকে তাহলে এখানে একটু চাট মশলাও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। এটা একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। এবারে এদিকে যে ডোটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আমি ছোট ছোট করে লেচি করে তৈরি করে নিচ্ছি। তবে যে আমরা লুচি তৈরি করার জন্য লেচি কাটি ঠিক তেমন করতে হবে না, একটু বড় করে লেচিগুলোকে কেটে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, আমি একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। সবগুলো লেচি তৈরি করে নিলাম। এবারে হাতের সাহায্যে একটু গোল করে নেব, যেন আমরা যখন এই রেসিপিটা তৈরি করব একটু সুবিধা হয়। এবারে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে একটা বাটি শেপ দিয়ে নিচ্ছি। আর এই বাটিগুলোকে একটু বড় করে তৈরি করে নিতে হবে, যেন ভেতরে যখন আমরা পুরটা দেব পুরটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো বন্ধুরা এটা একদমই রেডি করে নিয়েছি আমি। এবারে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি একটা চামচের সাহায্যে এখানে বেশ খানিকটা করে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পুরটা দেব। পুরটা দিয়ে চারিদিক থেকে এবারে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। চারিদিকটাকে মুখ থেকে মুখটাকে একটু বন্ধ করে দিলাম। একটা আমি রেডি করে নিলাম, আরও একটা এভাবে করে রেডি করে নেব। এটা আপনারা চাইলে হাতের সাহায্যেও একটু বেলে নিতে পারেন, এছাড়াও একটা রোলিং পিনের সাহায্যেও একটু বেলে নিতে পারেন। একটু ছড়িয়ে নিতে হবে। এটা একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, এই তেলে ছেড়ে দিচ্ছি এক এক করে। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে ভাজতে হবে, যেন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর দেখুন ওই পাশটা হালকা লাল হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি, দিয়ে এই পাশটাকেও একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এগুলো আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করেছে। তো দেখুন কতটা ফুলে উঠেছে। দু পাশটাকে এবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নামিয়ে নেব। তো বন্ধুরা এগুলো একদমই রেডি হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিতে হবে। আর বাকি আরও যেগুলো আছে সেগুলোকেও এভাবে করে ভেজে নিতে হবে। কতটা লোভনীয় হয়েছে দেখতে আপনারা দেখে বুঝতেই পারছেন। আর একদমই এরকম গোল্ডেন ব্রাউন আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সবগুলোকে আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি, আর যেগুলো আছে সেগুলোকেও ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা সবগুলো আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে, ভেজে নিয়েছি সবগুলোকে। কতটা লোভনীয় একটি রেসিপি দেখে বুঝতেই পারছেন। এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল, ভীষণ ভালো লাগবে আশা করছি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।